তুমিযেনফিরেএসে পুনরায় কুণ্ঠিত শিশুকে করাঘাত করে করে ঘুম পাড়াবার সাধ করে আড়ালে যেও না। আমি এতদিনে চিনেছি কেবল অপার ক্ষমতাময়ী হাত দুটি, ক্ষিপ্র হাত দুটি, ক্ষণিক নিস্তার লাভে একা একা ব্যর্থ বাড়িপাত। কবিতা সমাপ্ত হতে দেবে নাকি? সার্থক চক্রের আশায় শেষের পংক্তি ভেবে ভেবে নিদ্রা চলে গেছে। কেবলই কবষ্ণ চিন্তা রস এসে চাপ দিতে থাকে। তারা যেন কুসুমের অভ্যন্তরে মধুর স্থান চায়, মালিকায় গাঁথা হয়ে ঘ্রাণ দিতে চায়। কবিতা সমাপ্ত হতে দাও নারী। ক্রমে ক্রমাগত ছন্দিত ঘর্ষণে দেখো উত্তেজনা শীর্ষ লাভ করে। আমাদের চিন্তাপাত রসপাত ঘটে শান্তি নামে। আড়ালে যেও না যেন ঘুম পাড়াবার সাধ করে।